দোয়া কবুলের গল্প, বিয়ে ও চাকরি সংক্রান্ত বিষয়ে। আজকের এই দোয়া কবুলের গল্পটি আমার জীবনের সেরা একটি দোয়া কবুলের গল্প পড়তে যাচ্ছি ইনশাআল্লাহ। যিনি এই দোয়া কবুলের গল্পটি শেয়ার করছেন তিনি একজন বোন, আর তিনি আমাদের চ্যানেলের একজন নিয়মিত ভিউয়ার্স। তিনার ব্যাপারে বেশ কিছু কথা আছে যেগুলো আমি একটু পরে বলছি। তো এই গল্পটি তিনি আমাদেরকে ইমেলের মাধ্যমে পাঠিয়েছেন, আর সেটা আমি খালিদ হাসান আপনাদেরকে হুবাহু পড়ে শোনাবো ইনশাআল্লাহ। এবং আপনিও চাইলে আপনার বাস্তব জীবনের দোয়া কবুলের গল্পটি আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেলে প্রচার করা হবে। দোয়া কবুলের গল্প পাঠানোর জন্য আমাদের ইমেল আইডি ব্যবহার করবেন। আমাদের ইমেল আইডি হলো Khalid Hasan double six nine five at the rate Gmail dot com. তো এই বোনের সম্পর্কে যে কথাটি বলতে যাচ্ছিলাম সেটা এই গল্পটি শুরু করার আগেই বলি, তাহলে এই গল্পটি সম্পর্কে আপনাদের আরও বেশি আগ্রহ বেড়ে যাবে ইনশাআল্লাহ। এই বোন আমাদের চ্যানেলের অনেক পুরনো একজন ভিউয়ার্স। মোটামুটিভাবে প্রায় আমাদের চ্যানেলে যখন দশ হাজার মতো সাবস্ক্রাইব ছিল তখন থেকেই তিনি আমাদের চ্যানেলের ভিউয়ার্স, এবং তিনি আমাদেরকে প্রায় দুই হাজার বাইশের দিকে ইমেল করেছিলেন এবং তিনি আমাদেরকে তখন তার দুটো সমস্যার কথা শেয়ার করেছিলেন এবং সে দুটো বিষয়ে সমাধানও চেয়েছিলেন। তার একটা চাকরির প্রয়োজন ছিল, আর সেটা সম্ভবত টিচারের পেশার কথা তিনি বলেছিলেন। আর দ্বিতীয় বিষয়টা ছিল একটা দিনদার, পরেজগার, শিক্ষিত এবং সম্ভ্রান্ত ফ্যামিলির ছেলের সঙ্গে বিয়ের বিষয়ে। তো এই দুটো বিষয়ের সমস্যার সমাধানের জন্যে আমরা তাকে দুটো আমলের কথা বলেছিলাম, আর সম্ভবত সেই আমল দুটো হচ্ছে ইস্তেগফার এবং তাহাজ্জুদ। এবং তিনি সর্বদা আল্লাহর উপর ভরসা করেছেন, তাওয়াক্কুল করেছেন এবং যখনই তিনি ভেঙে পড়েছেন তখনই তিনি আমাদের কাছে ইমেল করেছেন। কিন্তু সেই শুরুর দিক থেকে নিয়ে এই পর্যন্ত তিনি আল্লাহর কাছে তিনার মন মতো পাত্র এবং তিনার ড্রিম জব যেটাকে বলা হয়, তো সেটার জন্য তিনি দোয়া করেই গিয়েছেন আল্লাহর কাছে। কখনোই তিনি আল্লাহর উপর থেকে আস্থা হারাননি। তো এইভাবে দোয়া করতে করতে শেষ পর্যন্ত আলহামদুলিল্লাহ তার দোয়াটা কবুল হয়েছে এবং আল্লাহ তাআলা তার দুটো স্বপ্নই পূরণ করেছেন। তো চলুন এই গল্পটা আমরা পড়ে শোনাই এবার আপনাদেরকে। প্রথমে তিনি লিখেছেন, গত এক বছর আগে বিয়ে আটকানো বিষয়ে একটা ইমেল করেছিলাম, তার উপর ভিত্তি করে আপনি একটা ভিডিও এবং রুকায়া তৈরি করেছিলেন। গত তিন বছর যাবৎ আমি বিয়ে এবং চাকরির জন্য চেষ্টা করি। আমি সবসময় চাইতাম আমার চাকরিটা আগে হোক, তারপরে বিয়ে হোক। আমি পাঁচ ওয়াক্ত সালাতের পরে সূরা ফুরকানের চুয়াত্তর নম্বর আয়াত পাঠ করতাম আর সূরা কাসাসের চব্বিশ নম্বর আয়াত পড়ে দোয়া করতাম আলহামদুলিল্লাহ। আমার গত বছর চাকরি হয়েছে, তখন বিয়ের জন্য একটা প্রস্তাব আসে। তারা ছিল অত্যন্ত লোভী লোক। তারা আমার বিয়ে ঠিক করার পরে আমার চাকরির কিছু অসুবিধার জন্য বিয়ে ভেঙে দেয়। আমি অনেক কষ্ট পাই এবং হতাশ হই। এর কিছুদিন পর আমি চাকরি ট্রেনিংয়ে যাই, তখন আমার বান্ধবীর মাধ্যমে একটা প্রস্তাব আসে। আমি সাথে সাথে না করে দেই, আর অজুহাত দেখা যায় ছেলে আমার থেকে আট নয় বছরের বড়। পরবর্তী সময় আমি ভালো চাকরির জন্য আবার পড়াশোনা শুরু করি, কিন্তু পাশাপাশি আমলগুলো চালিয়ে যাই এবং সাথে Law-of-Attraction ব্যবহার করি। আমি লিখতাম আলহামদুলিল্লাহ আমি শিক্ষকতা পেশায় নিযুক্ত হয়েছি আলহামদুলিল্লাহ। আমি ফেব্রুয়ারি মাসের তেইশ তারিখে বিয়ে করব। মানে এটা তিনি স্ক্রিপ্ট করতেন। যারা Law-of-Attraction জানেন তারা এটা ভালো বুঝতে পারবেন যে স্ক্রিপ্ট বিষয়টা কি, আর যদি না জানেন তাহলে আমাদের ল অফ অ্যাট্রাকশনের ভিডিও আমাদের প্লেলিস্টে গিয়ে দেখে আসতে পারেন। তারপরে তিনি লিখছেন, আমার বিভিন্ন পরিস্থিতির কারণে নিজের বিয়ের সময় চেঞ্জ করতাম, মাঝে মাঝে হতাশ হয়ে পড়তাম। আমার চিন্তা ফাইনাল চিন্তা ছিল আগস্ট মাসে চাকরি যদি হয় তাহলে বিয়ে করব। আলহামদুলিল্লাহ, শিক্ষকতা পেশা আমি রিটেন করি, ভাইবা দেই, কিন্তু বর্তমানে বাংলাদেশের অবস্থার কারণে রেজাল্ট বিলম্বতা আর আগস্ট মাসে হলো না। আর আমি হতাশ হতে শুরু করি। দেশের অবস্থা খারাপ, যে চাকরি করছি সেটার বেতন হচ্ছে না, বিয়ের জন্য হাতে কোনো প্রস্তাবও নেই, সব মিলে আমি পাগলের মতো হয়ে গিয়েছিলাম। পরবর্তী সময় আমি ওই বান্ধবীর সাথে আমার জন্যে ছেলে দেখার কথা বলি। আমার বান্ধবী বলে, গত বছরের যে ছেলেটাকে আমি বয়স বেশি বলে রিজেক্ট করেছি সেই ছেলে এখন বিয়ে করেনি। আমি তাকে ওই ছেলের সাথে দেখা করার সম্মতি জানাই। গত আগস্ট মাসে অর্থাৎ আট আট দুই হাজার চব্বিশ তারিখ ছেলে আর ছেলের বোন আসছে, আর আমি আর আমার বান্ধবী দেখা করতে যাই। আলহামদুলিল্লাহ, দূর থেকে ছেলেকে দেখে আমার পছন্দ হয়। রাতে আবার আমার বান্ধবীকে জিজ্ঞেস করে আমার ছেলে পছন্দ হয়েছে কিনা। আমি বলেছি পছন্দ হয়েছে। তখন তারা জানায় ছেলে আমাকে পছন্দ করেছে। পরবর্তীতে দশ আট দুই হাজার চব্বিশ তারিখে ছেলের পরিবার আসছে, আমাকে পছন্দ করেছে এবং বলেছে আমার পরিবারের লোক তাদের বাড়িতে যেতে। সতেরো আট দুই হাজার চব্বিশ তারিখে আমার পরিবার থেকে লোক যায়, কিন্তু তারা কোনো কিছু ফাইনাল করতে পারেনি। তখন আমার মনটা অনেক খারাপ হয়ে যায়। কুড়ি আট দুই হাজার চব্বিশ তারিখ ছেলে আমাকে কল দেয় এবং আমাকে কিছু কথা জিজ্ঞেস করে। এখানে ছেলে কল দিয়েছিল এ বোনকে কিছু কথা জিজ্ঞেস করার জন্যে। তারপর তিনি লিখছেন যে আমার উত্তরগুলো তার পছন্দ হয় এবং বাড়িতে বিয়ের জন্যে বলে। আলহামদুলিল্লাহ, আমার কাবিন হয় তেইশ আট দুই হাজার চব্বিশে, কিন্তু আমি চেয়েছিলাম ফেব্রুয়ারি চব্বিশে হওয়ার জন্যে, কিন্তু হয়েছে আগস্টের তেইশ তারিখে। আলহামদুলিল্লাহ, এমন একজনকে জীবনসঙ্গী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দান করেছেন যা আমার কল্পনা এবং চাওয়ার চাইতে অনেক বেশি, এবং যে ছেলের পরিবার বিয়ে ভেঙে দিয়েছিল তার চেয়ে অনেক ভালো পরিবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার বিয়ে দিয়েছেন। তখন আমার সূরা দোহার কথা মনে পড়ে যায়। ভাইয়া, এখন আমার জন্যে দোয়া করবেন, আল্লাহ যেন আমার বর্তমান চাকরিতে বা শিক্ষকতা পেশায় যেন আল্লাহ রিজিকে বারকা দেন এবং চাকরির জন্য মানসিক অশান্তি না হয়, আর আমাদের নতুন জীবনের জন্য দোয়া করবেন এবং নেককার সন্তান যেন হয় তার জন্য দোয়া করবেন। অনেক বড় হয়ে গেছে ভাইয়া, আমি গুছিয়ে লিখতে পারিনি, আমার ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আমার রবের প্রতি এবং আপনার প্রতি, এবং আপনাদের চ্যানেলের ভিডিও দেখে আমি নিজেকে অনেক পরিবর্তন করেছি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দোয়া কবুলের গল্পটা এই পর্যন্তই। এই দোয়া কবুলের গল্পটা শুরুতে আমি যে কথাগুলো বলেছিলাম, আবারও আপনাদেরকে কিছু কথা বলি। এই দোয়া কবুলের গল্পের মধ্য থেকে আমরা অনেকগুলো বড় বড় শিক্ষা পাই এবং এই শিক্ষাগুলো আমাদের প্রত্যেকের নেওয়া উচিত, আমি, আপনি এবং আমাদের সকলেরই। প্রথম শিক্ষাটা হচ্ছে সবর বা ধৈর্য। ধৈর্য এমন একটা জিনিস, যদি আপনি ধৈর্য ধারণ করতে পারেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার চাওয়া, আপনার আশা আকাঙ্ক্ষা এবং তার চাইতে অনেক বেশি কিছু দেবেন যেটা আপনি কখনো কল্পনাও করেননি। পরিস্থিতি খারাপ হবে, বাট আপনাকে ভেঙে পড়লে চলবে না। আপনি যদি একবার ভেঙে পড়েন তাহলে আপনার জীবনটা পুরোটাই নষ্ট হয়ে যাবে। এবং সবচাইতে বড় বিষয় হচ্ছে, আপনি যদি ভেঙে পড়েন তাহলে আপনি কি করতে পারবেন? আপনি কি আল্লাহর সঙ্গে ফাইট করবেন? নাউজুবিল্লাহ, সেটা তো আপনার ক্ষমতা নেই। তাহলে আপনার একটাই রাস্তা, সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ভরসা করা বা ধৈর্য ধারণ করা। এবং দ্বিতীয় বিষয়টা হচ্ছে তাকদিরের প্রতি ঈমান রাখা।
এই বোনের ক্ষেত্রে একটা বিষয় আপনি লক্ষ্য করলে ভালোভাবে বুঝতে পারবেন এই দোয়া কবুলের গল্পের মধ্যে, সেটা হচ্ছে প্রথমে তিনার তো অনেক ফ্যামিলি তিনাকে রিজেক্ট করেছে, বিয়ের জন্য অনেক সমস্যা হয়েছে, কিন্তু পরবর্তী সময়ে তিনি একটা ফ্যামিলিকে রিজেক্ট করেছিলেন বিয়ের জন্যে এবং তিনি কারণ দেখিয়েছিলেন যে সেই ছেলেটার বয়স বেশি, আট নয় বছরের মতো। কিন্তু পরবর্তী সময়ে ঘটনাটা কি ঘটলো, প্রায় এক বছর পরে গিয়ে সেই ছেলেটার সঙ্গে আবার পুনরায় বিয়ে হচ্ছে। একবার কল্পনা করুন তো, মানে আপনার ভাগ্যে যেটা লেখা আছে সেটা হবেই হবে, হান্ড্রেড পার্সেন্ট হবে, আপনার কিচ্ছু করার নেই। হাদিস আছে না যে আপনার ভাগ্যে যদি কোনো কিছু লেখা থাকে, সেটা যদি সাত আসমানের উপরেও থাকে তারপরেও সেটা আপনার সঙ্গে মিলে যাবে, মানে আপনি সেটা পেয়ে যাবেন। আর যদি আপনার ভাগ্যে কোনো কিছু লেখা না থাকে, সেটা দুই ঠোঁটের মাঝখানে থাকলেও সেটা আপনি পাবেন না, অসম্ভব ব্যাপার। তো যারা বলেন না যে আমার পছন্দের মানুষকে আমার লাগবেই, আমার ভালোবাসার মানুষকে লাগবেই, একজনকে পাওয়ার জন্য মাথা ঠুকে ঠুকে মরছেন, সারাদিন দোয়া করছেন, কিন্তু কোনো কিছুতেই কিচ্ছু হচ্ছে না, তার কারণ সেটা হয়তো আপনার ভাগ্যে লেখা নেই বা সেটা আপনার জন্য কল্যাণকর নয়, যার কারণে হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দোয়াটা কবুল করছেন না, এটা আপনাকে বুঝতে হবে। কিন্তু এই বোনের ক্ষেত্রে দেখুন যে তিনি এইটাই লাগবে বা সেটাই লাগবে বা এইটা ছাড়া আমি বাঁচবো না, এই ধরনের তিনি কিছু বলেন, জাস্ট আল্লাহর কাছে ভালো পাত্র চাইতেন তিনি সব সময়, এবং যেটাকে তিনি রিজেক্ট করেছিলেন সেটাই তিনার পরবর্তী সময় তিনার জন্য কল্যাণকর হলো এবং সেটার সঙ্গে তিনার বিয়ে হলো। এবং তিনি কি লিখছেন সেটা দেখুন, এমন পরিবার, এমন ছেলে যেটা তার চাওয়া পাওয়ার বাইরে, মানে তিনি যেটা আকাঙ্ক্ষা করতেন, যেটা চাইতেন আল্লাহর কাছে, তার চাইতেও বেশি দিয়েছেন আল্লাহ। আপনার যেটা কাজ সেটা হচ্ছে দোয়া করা, আল্লাহর প্রতি ভরসা করা এবং ধৈর্য ধারণ করা। সঠিক সময় সঠিক জিনিসটা আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই দিবেন। এবং এখানে মজার বিষয়টা হচ্ছে Law-of-Attraction. তিনি লিখেছিলেন যে ফেব্রুয়ারি মাসের তেইশ তারিখে যেন তার বিয়েটা হয়ে যায়, আর এটা তিনি প্রেজেন্ট টেন্সে লিখতেন। তিনি লিখতেন যে আলহামদুলিল্লাহ আমার ফেব্রুয়ারি মাসের তেইশ তারিখে বিয়ে হয়ে গিয়েছে, এইভাবে তিনি লিখতেন। তো আল্লাহ তাআলা তেইশ তারিখে তিনার বিয়ের ব্যবস্থা করে দিয়েছেন, কিন্তু সেটা ফেব্রুয়ারি মাসে নয়, বরং আগস্ট মাসে তেইশ তারিখে তিনার বিয়ের ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ, law of attraction hundred percent কাজ করে যদি সেটা আপনি সঠিক নিয়মে করতে পারেন এবং ভরসার সহিত করতে পারেন। তো ল অফ অ্যাট্রাকশনের বিষয়ে যারা জানতে চান, আমি তাদেরকে আবারও বলছি, আমাদের প্লে লিস্টে গেলেই ল অফ অ্যাট্রাকশন সম্পর্কে একটা প্লে লিস্ট পেয়ে যাবেন এবং সেখানে অনেক ভিডিও আছে ল অফ অ্যাট্রাকশন সম্পর্কে। পরিশেষে দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে এই বিষয়গুলোকে সঠিকভাবে বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, আমিন।